প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হলো কামারপাড়া ঢাল। কামারপাড়া ঢালে অটোর যন্ত্রণায়, এই যে অটো চলতেছে, এদের যন্ত্রণায় পাবলিক একদম দিশেহারা। এই অটোর কারণে মানে সাধারণ মানুষ একটা অতিষ্ঠ হয়ে গেছে। এখানে পুলিশ বক্সের সামনে এই যে মানুষ কিভাবে কোন গাড়িতে উঠবে, প্যাসেঞ্জার আসলে দিশেহারা হয়ে যাচ্ছে। দেখেন প্রিয় দর্শক, অটোর যন্ত্রণায় মানুষ একদম দিশেহারা। কামারপাড়া স্ট্যান্ডে পুলিশ বক্সের সামনে একদম অটো দিয়ে খিচাখিচ। এদের নিয়ন্ত্রণ করবে কে?
আয় কাকা, স্টার্ট দাও তো।